হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আজ যে বিষয়ে আলোচনা করতে চলেছি সম্পূর্ণ অজানা কথা, সবার নয়, কারো কারো অজানা। এ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশুরি সম্পর্কে, চূড়া সম্পর্কে, ময়ূরপুচ্ছ সম্পর্কে, গলে পুঞ্জামালা সম্পর্কে, চরণে নূপুর, সব কিছুই আপনারা শুনলেন, দেখলেন, বুঝলেন। আজ ভগবান শ্রীকৃষ্ণের বাঁশুরির অগ্রভাগে যে মকর সদা সর্বদা ভগবানের অধর সুধা পান করে চলেছে, এই মকর কেন? বাঁশুরিতে মকর অধ্বজ, অর্থাৎ মকর কেন? কেন মকর? আজ জানার জন্য আপনারা ধৈর্য ধরে এবার একটু শ্রবণ করতে থাকুন। হরে কৃষ্ণ। একদিন মা যশোদা সকাল সকালে নিত্য নৈমিত্তিক কর্ম থেকে নিবৃত্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের জন্য ভাত রান্না করে এবার থালায় করে ভাত বেড়ে ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে দিয়ে বলেছে, বাবা কৃষ্ণ, একটু তাড়াতাড়ি সেবাটা নিয়ে নে, আমার অন্য কাজ আছে, আমি একটু অন্য কাজে ব্যস্ত আছি, তুই তাড়াতাড়ি সেবাটা নিয়ে নে। ভাতের থালাটা রেখে মা যশোদা অন্য কাজে চলে গিয়েছে। কিন্তু ওই দিন ছিল একাদশী। কর্মব্যস্ত কর্মব্যস্ত জীবনে মায়ের সেই একাদশীর কথা কিন্তু মনে নেই। তাই ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করতে লাগলেন, হায় রে মা আমার আমাকে সেবা দেওয়ার জন্য, আমার কষ্ট দূর করার জন্য, আমাকে আনন্দ দেওয়ার জন্য সদা সর্বদা ব্যস্ত থাকে, কিন্তু আজ ভুলে গেছে মা আমার যে আজ একাদশীর দিন, অন্ন সেবা নিতে নেই। কিন্তু মা যশোদা সে সম্পর্কে তার খেয়াল নেই। তখন ভগবান শ্রীকৃষ্ণ মায়ের অজ্ঞাতে ওই ভাতের থালা নিয়ে ছুটে বেড়াচ্ছে যাত্রার কাছে, যে আজ আমি তো অন্ন সেবা নেব না, তাহলে এই অন্ন কাকে দিয়ে আমি সেবা করাই? যার কাছে যায় মধুমঙ্গল, শ্রীদাম, সুদাম, হলাইদ, সুবাহু, সবাই মানা করে দেয়, সখা আজ আমরা একাদশী পালন করছি, আজ তো অন্ন সেবা নেব না, অন্ন সেবা নিলে যে আমরা পাপের ভাগী হব। ভগবান শ্রীকৃষ্ণ তখন ধীরে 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 গঙ্গা নদীর কিনারে গিয়ে উপস্থিত হয়েছে। তখন গঙ্গা দেবীকে ডেকে বলেছে, গঙ্গে, তুমি আমার এই যে মায়ের দেওয়া আজ যে অন্ন আমাকে দিয়েছে সেবার জন্য, তা আজ তুমি, আমি তো অন্ন সেবা নেব না, তা তুমি এই অন্নটা নিয়ে আমাকে মায়ের যে ভাতের থালা নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি এর থেকে আমাকে নিবৃত্ত, অর্থাৎ ছুটকারা দাও, নিবৃত্ত করো। গঙ্গা দেবী করজোড়ে বিনতি করে বলেছে, প্রভু, আজ একাদশীর দিন সমস্ত পাপ এই পঞ্চ অন্নে পঞ্চশস্যে ভর করে, অতএব আমি এই অন্ন সেবা নিতে পারবো না। অন্য কোনো আদেশ যদি দেন প্রভু, আমি সেই আদেশ আপনার শিরোধার্য করে, অর্থাৎ মস্তকে তুলে নিয়ে আপনার পুঙ্খানুপুঙ্খভাবে আপনার আদেশ আমি পালন করব, কিন্তু আজ আমি অন্ন সেবা নিতে পারবো না প্রভু, দয়াময় আমাকে ক্ষমা করুন। তখন গঙ্গা দেবী অনুনয় বিনয় করে ভগবানের স্তুতি করে ভগবানকে সন্তুষ্টি করে গঙ্গা দেবী চলে গেল। তখন ওই গঙ্গায় ছিল একটা মকর, অর্থাৎ কুমির। এবার কুমিরকে বলছে যে হে মকর, তুমি যদি এই যে আমি থালা নিয়ে ঘুরে বেড়াচ্ছি কাউকে এই অন্ন সেবা করানোর জন্য, তা তুমি যদি আমার এই হাতের থালার অন্ন সেবা করে আমাকে মুক্ত করো, তবে আমি সন্তুষ্ট হব। মকর ভগবানের এই কথা যখনই শুনতে পেল, চিন্তা করে ভগবান ভাতের থালা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে দাঁড়ে দাঁড়ে, কিন্তু এই অন্ন কেউ সেবা নিচ্ছে না। ভগবানের কষ্ট হচ্ছে, মনে ব্যথা, আজ আমার কাছে প্রকাশ করছে যে হে মকর, যদি তুমি আমার হাতের থালায় যে অন্ন আছে এই অন্ন সেবা নিয়ে যদি আমাকে মুক্ত করো, আমি অতীব সন্তুষ্ট হব। তাহলে আমার ক্রিয়া কর্মের জন্য যদি আমার নরকগামীও হতে হয়, তথাপি আমার কর্মের ফলে আমার জীবনের বিনিময়ে ভগবান গোবিন্দ, ভগবান শ্রীকৃষ্ণ আমার প্রতি সন্তুষ্ট হবে। তাহলে এর থেকে এর থেকে ভালো কর্ম, এর থেকে পুণ্য কর্ম আমি বলে আমি আছে বলে মনে করি না। অতএব মকর তখন ভগবান শ্রীকৃষ্ণকে বলতে লাগলো, প্রভু আমি আপনাকে মুক্ত করব, এ ক্ষমতা আমার নেই। তবে আপনার যে কষ্ট হচ্ছে, ভাতের থালা হাতে নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছেন, তো এই যে কষ্ট, এই কষ্টটা দূর করার জন্য আমার যদি নরকগামীও হতে হয়, একাদশীর দিনে অন্ন সেবা নিলে তার সমস্ত পাপ ভর করে অন্যে, সেই পাপ নেওয়ার ফলে আমি নরকগামী হব। তা যেখানেই আমার গতি হোক না কেন প্রভু, আমার একটা মনোবাঞ্ছা পূর্ণ করবেন, এই আমার ইচ্ছা। আমার গতি যেখানেই হোক না কেন সেখানে আমার চিন্তা নেই, সেখানে আমার কোনো ভয় নেই। আমার শুধু মনের একটা ইচ্ছা যে আপনাকে এই যে কষ্ট, এই কষ্ট থেকে যদি ছুটকারা দেওয়ার মতো কোনো সুযোগ আমার হয়, সেই সুযোগটা আমি ব্যবহার করব। অতএব যে কর্ম করলে আপনি আনন্দ পান, সেই কর্ম ভক্তরা করার জন্য এগিয়ে আসে। তাই আমিও সেই কর্মই করার জন্য আপনার আদেশ আমি পালন করব। এতে আমার অপরাধ বা পুণ্য যাই হোক না কেন সেদিকে আমি ভ্রুক্ষেপ করব না। অতএব আপনার আজ্ঞা আমি শিরোধার্য করে পালন করব। তাহলে দয়াময় আমার একটা অনুরোধ আপনার রাখতে হবে। বলেছে, মকর তুমি বলো, আমাকে মুক্ত করার পরিবর্তে তুমি যা কিছু আমার প্রতি ইচ্ছা করবে, তোমার মনোবাঞ্ছা আমি তা পূর্ণ করব। ভগবান শ্রীকৃষ্ণকে এবার মকর ওই হাতের থালার যে অন্ন ছিল ভাত, সেই ভাতগুলো সেবা করার পরে বলেছে, করজোড়ে বিনতি করে প্রভুর দিকে তাকিয়ে গদগদ নয়নে বলতে লাগলো, প্রভু আমি যে তোমার হাতের অন্ন সেবা করলাম, বদনে দিলাম, আমি যেন এই বদনে সদা সর্বদা তোমার ওই অধর ধারা, অর্থাৎ ওই অধর অমৃত সুধা আমি যেন সদা সর্বদা পান করতে থাকি বা পান করতে পারি, এই সুযোগ আমাকে করে দেন দয়াময়। এই অধর অমৃত সুধা রাধারানী যেভাবে সদা সর্বদা পান করে চলেছে, বাঁশুরি মুরলী বেণু যেভাবে আপনার অধর অমৃত সুধা পান করে চলেছে, আপনার কর কমলের স্পর্শ সদা সর্বদা তারা পাচ্ছে। প্রভু এই কৃপা করুন যাহাতে আমিও আপনার অধর সুধা পান করার যোগ্যতা অর্জন করতে পারি, অর্থাৎ আমি যেন সদা সর্বদা আপনার ওই বদনের অধর অমৃত সুধা সদা সর্বদা পান করতে পারি। প্রভু কৃপা করুন, আমার এই ইচ্ছা আপনি পূরণ করুন, তবেই আমি সন্তুষ্ট হব।
প্রভু তখন বললেন, তথাস্তু, তোমার মনোবাঞ্ছা পূর্ণ করব। তাই ভগবান শ্রীকৃষ্ণের যে বেণু বা বাঁশুরি বা মুরলী, এর অগ্রভাগে দেখবেন মকরের মস্তকের চিহ্ন। ভগবানের সন্তুষ্টির জন্য ভক্ত যে কর্ম করে, সেই কর্মের পরিপ্রেক্ষিতে ভগবান ভক্তের সন্তুষ্টির জন্য তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য সদা সর্বদা এগিয়ে আসে। আর এই মুখ্যত এই কারণের জন্যই মকরের চিহ্ন, অর্থাৎ মকর বসে আছে বাঁশুরির অগ্রভাগে। সদা সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের অধর অমৃত সুধা অধর অমৃত ধারা পান করে চলেছে। মায়েরা বাবাজিরা, কতজনের কয়জনের ভাগ্যে জোটে ভগবান শ্রীকৃষ্ণের এই অধর অমৃত সুধা পান করার মতো যে সৌভাগ্য কয়জনের ভাগ্যে জোটে? এইখানে তত্ত্বগত দিক দিয়ে বলা হচ্ছে যে সদা সর্বদা যদি ভগবানের আজ্ঞা অনুসারে আমরা কর্ম করতে পারি, তবেই ভগবানের এই অধর অমৃত ধারা, অধর অমৃত সুধা, চরণ কমলের যে মকর সুধা, মকর রেণু, এই যে পান করার সুযোগ তখনই হবে যখন ভগবানের সেবায় আমরা নিযুক্ত থাকো থাকব। আমরা সদা কি করি? নিজের ইন্দ্রিয়কে সন্তুষ্ট করার জন্য সদা সর্বদা মনগতভাবে কর্ম করেই চলেছি। তাই আপনাদের প্রতি করজোড়ে নিবেদন, ভগবানকে সন্তুষ্টি করার জন্য কর্ম করতে থাকুন, অকর্ম করবেন না। কর্ম অকর্ম, আমরা মনে করি আমরা যে কর্মগুলো সংসারে করেই চলেছি এইটাই কর্ম, কিন্তু বাস্তবে নয়। কর্ম হচ্ছে, তাই ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বুঝাচ্ছেন, কর্মণহ বোদ্ধব্যম বোদ্ধব্যংশ অকর্মণ অকর্মণস্য বোদ্ধব্যম গহনা কর্মণা গতি। কর্ম অকর্ম সম্পর্কে আগে জানো, নচেত এই যে কর্ম করার পরে যে পরিণাম বা যে গতি জীবের হয়, সে অগাধ সমুদ্রের মতো, অথাহা, তার থাহা নির্ণয় করা যায় না, কতটা গভীর। তাই এইখানে বলছে কর্ম কি অকর্ম কি, অর্থাৎ ভগবানকে সন্তুষ্টির জন্য যে কর্ম করা যায় সেই হচ্ছে কর্ম, আর জীবের ইন্দ্রিয়ের সন্তুষ্টির জন্য জীবকে খুশি করার জন্য যে কর্ম করা হয় সেই হচ্ছে অকর্ম। তাই অকর্ম আর কর্ম সম্পর্কে আজ বিস্তারিতভাবে জানালাম, কিন্তু আপনারা এবার কর্ম অকর্ম জেনে এবার ভগবানের সন্তুষ্টির জন্য কর্ম করতে থাকুন। ভগবান গোবিন্দের ওই অধর অমৃত সুধা পান করার সুযোগ আপনাদেরও প্রত্যেকের হবে। হরে কৃষ্ণ, জয় নিতাই। এখানে বিশ্রাম দিচ্ছি। পরবর্তী ভিডিও এবার জানার জন্য, দেখার জন্য আপনারা তৈরি থাকুন। যদি ভালো লেগে থাকে, এই অজানা তত্ত্ব কথা জানার পরে যদি আপনাদের ভালো লাগে, আনন্দ লাগে, তা প্রত্যেকের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিচিত ব্যক্তির কাছে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, জয় নিতাই। সবার মঙ্গলের জন্য, বিশ্বের কল্যাণের জন্য। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ।